বিগত কয়েক বছর ধান চাষের অভিজ্ঞতা, তার পাশাপাশি আগের বছরের ধান চাষের অভিজ্ঞতা অনুযায়ী আপনারা এবছর কোন কোম্পানির বা কোন প্রজাতির বা কোন সেগমেন্টের ধান চাষ করবেন সেই নিয়ে ব্যাপক কনফিউজ। ইউটিউব থেকে সোশ্যাল মিডিয়া সমস্ত জায়গায় আপনারা প্রায় ভিডিও দেখছেন যে কোন প্রজাতির ধান বীজ সবচেয়ে ভালো হবে এবং যে ধানটাকে চাষ করে আপনাদের খরচ কম হওয়ার পাশাপাশি আপনারা ব্যাপক পরিমাণ ফলন পাবেন। আজকের এই ভিডিওতে আমি বাজারের সেরা ৫টি ধান বীজের সন্ধান দেবো, যে ধানগুলোকে চাষ করে আপনারা ব্যাপক ফলন পাবেন, তার পাশাপাশি এই ধানগুলোকে চাষ করলে আপনার খরচটা কম হবে। এই যে ৫টা ধান বীজের সন্ধান আপনাদের দেবো বাজারের সেরা ধান বীজ, এগুলো প্রত্যেকটাই হচ্ছে হাইব্রিড প্রজাতির ধান বীজ। ২ নম্বর হচ্ছে এরা হচ্ছে মিডিল রেঞ্জের ধান, অর্থাৎ এই যে ধানগুলো, এই ধানগুলোর সময়সীমা হচ্ছে বীজ ফেলা থেকে আর ধান কাটার সময়, পাকার সময় অবধি হচ্ছে ১২০ থেকে ১৩০ দিনের মধ্যে। আর ৩ নম্বর হচ্ছে এই ধান বীজের পরিমাণ সবচেয়ে কম পরিমাণ লাগে, অর্থাৎ একরে ৫ থেকে ৬ কিলো মতো, অর্থাৎ এক বিঘা জমিতে আপনাদের ১ থেকে ১.৫ কিলো মতো বীজ আপনারা যদি বীজতলা তৈরি করেন তাহলেই আপনাদের কিন্তু ওই টোটাল জমিটা কভার করতে পারবেন। ৪ নম্বর হচ্ছে এই যে ধান বীজগুলোর সন্ধান দেবো, এগুলো হচ্ছে রোগ এবং পোকা দুটোই সহনশীল জাত। আর ৫ নম্বর হচ্ছে এইসব ধান বীজগুলোর গাছ শক্ত হয়, গোড়া মজবুত হয়, যার কারণে প্রাকৃতিক দুর্যোগে বা জমিতে বেশ কিছুদিন যদি ধান বীজ অর্ধেকও ডুবে থাকে তাহলেও ব্যাপক পরিমাণে একটা ফলন আপনারা পাবেন এবং খরচটা আপনাদের কম হবে। সবার প্রথমে যে ধান বীজটাকে আমি রেখেছি, অর্থাৎ ১ নম্বরে যে ধানটাকে আমি রেখেছি সেটা হলো পায়োনিয়ারের 27P37। এটা হলো মাঝারি আকারের সরু দানা জাতের ধান। এদের যে শীষটা হয় এই শীষটা গুচ্ছ আকারের হয়, বেশ লম্বা হয়। এর পাশাপাশি ধানের যে ওজন খুব ভালো রকম ওজন হয়, প্রায় আপনারা প্রতি একরে আপনারা ৩০ থেকে ৩৫ কুইন্টাল ধানের ফলন পেতে পারেন। এর পাশাপাশি এই যে ধানটাকে যদি আপনারা বপন করেন তাহলে ঝড় বৃষ্টিতে যে ধান পড়ে যাওয়ার যে প্রাদুর্ভাব সেটা একদমই থাকে না, কারণ এদের গোড়া প্রচন্ড পরিমাণে শক্ত হয়ে থাকে। এছাড়াও এই যে ধান বীজটাকে যদি আপনারা বপন করেন তাহলে আপনাদের খরচটাও কম হয়, রোগ পোকা সহনশীল হয়ে থাকে, বিশেষ করে শোষক এবং মাজরা পোকা, তার সঙ্গে ব্লাস্ট রোগ সহনশীল হয়ে থাকে। পরে যেটাকে রেখেছি সেটা হলো গোল্ডেন সিড অ্যাডভেঞ্চারের হচ্ছে প্যাক ৮৩৭। এই ধান বীজটা হচ্ছে বা এই ধানটা হলো মোটা প্রজাতির ধান বীজ, একেবারে মোটা দানা। আর এর যে শীষটা হয় একটু ছোট সাইজের হলেও গুচ্ছ আকারে শীষ হয়, এদের যে শীষের যে গাঁথুনি সেটাও কিন্তু খুব ঘন হয় এবং তুলনামূলকভাবে ধানের যে ওজন বা দানার যে ওজন ব্যাপক পরিমাণ হয়ে থাকে, তাই এর ফলনটাও প্রায় 30 থেকে 35 কুইন্টাল পার প্রতি একরে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এই ধানটা আপনারা যদি আপনার জমিতে চাষ করেন, উঁচু এবং নিচু জমি দুটোতেই চাষযোগ্য, কম জলে তো হয় এবং আপনার জমিতে জল দাঁড়িয়ে থাকলেও এদের কোনো অসুবিধা হয় না। দ্বিতীয়ত হচ্ছে এদের গোড়া ব্যাপক পরিমাণে শক্ত হয়, মানে ঝড় বৃষ্টিতে যে ধান পড়ে যাওয়ার সম্ভাবনা সেটা অনেকটাই কম থাকে। এটাও কিন্তু মাজরা পোকা এবং হচ্ছে বিএলবি মানে ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট সহনশীল জাত, যার ফলে আপনার যে খরচ, ধানের যে কীটনাশক পেস্টিসাইড ইউজের যে খরচ সেটা অনেকটাই কম হয়। 3 নম্বরে যে ধানটাকে আমি রেখেছি সেটা হলো পান কোম্পানির হচ্ছে 2423, সবচেয়ে মোটা ধান আমার দেখা, কারণ আমি আগের বছর চাষ করেছিলাম। এই ধানটার গাঁথুনি সবচেয়ে ঘন হয়ে থাকে এবং শীষটাও বেশ বড় হয়ে থাকে। এর পাশাপাশি এই ধানের যে ওজন খুব ব্যাপক পরিমাণ ওজন হয়ে থাকে, 120 থেকে 130 দিনের মধ্যে ফলন পেয়ে যাচ্ছেন এবং ধানের যে ওজন বেশি হওয়ার কারণে এর ফলনটা ব্যাপক পরিমাণ হয়ে থাকে। আর এদের যে গাছের গোড়া ব্যাপক শক্ত হয়ে থাকে এবং ধান গাছটা একটু লম্বা হয়ে যায়, তারপরও কিন্তু ধান গাছ খুব সহজে পড়ে যায় না। ধানের যে ফলনের ওয়েটে অনেক সময় ধান গাছ পড়ে যায়, সেটাও পড়ে যায় না। এর পাশাপাশি এই ধানটাও কিন্তু এই পানের যে 2423 এটাও কিন্তু রোগ পোকা সহনশীল একটা। করে যে ধানটাকে আমি রেখেছি সেটা হলো নোভিজু কোম্পানি নোভিজ NPH X4, এটা X4 নামে পরিচিত সবচেয়ে মোটা ধান। এদের শীষটার পরিমাণ একটু ছোট হলেও ধানের যে গাঁথুনি এবং গুচ্ছ আকারে কিন্তু শীষটা বেশ মোটা সোটা হয়ে থাকে। যখন পুরো পুক্তে ধান পেকে যায় তখন কিন্তু শীষটা বেশ মোটা আকারের হয়ে থাকে, যার কারণে এর ফলনটা ব্যাপক পরিমাণ আপনারা দেখতে পারেন। এটা কিন্তু রোগ পোকা সহনশীল, অর্থাৎ ব্লাস্ট এবং হচ্ছে মাজরা পোকার আক্রমণ এই ধানেতে খুব কম পরিমাণে দেখা যায়, যার কারণে আপনার খরচটা কিন্তু অনেকটাই কম। যে ধানটাকে আমি সিলেকশনে রেখেছি যেটা আপনারা চাষ করলে ভালো ফলন পাবেন সেটা হলো ভিএনআর কোম্পানির 2233। এই ধান বীজটাকেও আপনারা চাষ করতে পারেন, এটাও কিন্তু খুব মোটা জাতের ধান, আপনাদের ফলনটা ব্যাপক দেবে। এর পাশাপাশি ধানের ওয়েটটাও খুব বেশি পরিমাণ, আপনারা বাজারে যখন বিক্রি করতে যাবেন একটা ভালো দাম পাবেন, তার পাশাপাশি ওজনটাও ভালো পাবেন। এই ধান বীজটা রোগ পোকা সহনশীল হয়ে থাকে। এর পাশাপাশি এর যে ধানের গাছ খুব একটা বড় হয় না, মিডিয়াম সাইজে হয়ে থাকে এবং ধানের গোড়া শক্ত হয়ে থাকে এবং কম জলে তো মানে উঁচু জমিতেও চাষযোগ্য এবং নিচু জমিতেও যদি দু একদিন জলের অর্ধেকটাও ডুবে থাকে তাহলেও কিন্তু এই ধানের কোনো রকম ক্ষতিগ্রস্ত হয় না এবং একটা ব্যাপক ফলন দিয়ে থাকে। এছাড়াও এরা হচ্ছে ব্লাস্ট এবং খোলা পচা রোগ সহনশীল হয়ে থাকে, যার কারণে ধানের যে খোলা পচা জাতীয় যে রোগ হয়ে থাকে সেই রোগের ফলে যে ব্যাপক একটা ছত্রাকনাশকের খরচা হয় সেই খরচাটা আপনাদের অনেকটাই কম। আমি আপনাদের বোঝাতে পারলাম যে বাজারের সেরা হাইব্রিড প্রজাতির যে 5টা ধান আপনারা চাষ করলে সবচেয়ে বেশি ফলন পাবেন এবং সেগুলো কোনগুলো।
এই সম্পর্কে যদি আপনাদের মনে কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই নিচের কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করতে পারেন। আর এই ভিডিওটি অবশ্যই কৃষক বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিও। ভালো থাকবেন এবং আপনার ফসলের যত্ন নেবেন।